আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হেরমের পাশে এই যে বিল্ডিংটা আপনারা দেখছেন, এটাই হচ্ছে হযরত আবুবকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। এখানেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ছিল, হেরমের একদম সন্নিকটে। এই যে ক্লক টাওয়ার, এই ক্লক টাওয়ারের পাশেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। এখানে বিশাল একটি বিল্ডিং তৈরি হয়েছে। আর যেহেতু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়িটিকে মক্কা আল মুকাররমার হেরমের জন্য তিনি ওয়াকফ করে দিয়েছিলেন, দান করে দিয়েছিলেন, এই জন্য এখানে হেরমের পক্ষ থেকে বিল্ডিং তৈরি হয়েছে, বিশাল বিল্ডিং। এখানে হোটেল আছে, আর নিচে মার্কেট আছে। আর মধ্যখানে হযরত আবুবকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওনাকে সম্মান জানিয়ে ওনার স্মৃতি বিজড়িত এই বাড়িতে একটি মসজিদ রাখা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মধ্যখানে তিনতলার উপর একটি মসজিদ দেখা যায়, এটা হচ্ছে মসজিদ আবু বকর সিদ্দিক। এখানে অনেকে নামাজ আদায় করেন। মূলত এখানে আলাদা কোনো জামাত হয় না, হেরমের সাথেই এখানে মানুষ লোকজন নামাজ আদায় করেন। তবে এটার নাম মসজিদ আবু বকর সিদ্দিক। এই দেখেন এই বিল্ডিং এর দুইটা পার্ট, এই এই দিকেও মসজিদ আছে, আবার এইদিকেও মসজিদ আছে। আজকে আজকে চোদ্দই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি আপনাদের জন্য আমি এই ভিডিওটি ধারণ করলাম পবিত্র মক্কা আল মুকাররমা থেকে। গোলাম রব্বানী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।